ইতিমধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। 31শে মার্চের মধ্যে আপনাদেরকে এই কাজটি করাতে হবে, তাহলে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, কোন কাজটি এখানে কথা বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মার্চ মাসের শুরুতেই সারা দেশে বেড়েছে রান্নার গ্যাসের দাম, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। সব জিনিসের পাশাপাশি রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধি মানুষের কপালে চিন্তার ভাঁজ যে কিছুটা হলেও বাড়িয়েছে তা বলাই বাহুল্য। গ্যাস গ্রাহকদের বায়োমেট্রিক পদ্ধতিতে eKYC বা আধার যাচাইয়ের কাজ এখনও কিন্তু শেষ হয়নি। সেই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। পাশাপাশি যারা গ্যাসের ভর্তুকি পাচ্ছেন না, তারা যাতে ডিস্ট্রিবিউটরের কাছে তাদের ব্যাংকের নথি জমা করেন সে নির্দেশেও দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রান্নার গ্যাস সিলিন্ডারের ভর্তুকি দেওয়া হয়। তো যদি আপনারা সেই ভর্তুকি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা eKYC করাবেন, তারপর আপনাদের ব্যাংকের যে কাগজ সেটা কিন্তু অবশ্যই ডিস্ট্রিবিউটরের কাছে জমা দেবেন। গ্যাস গ্রাহকের আধার যাচাইয়ের কাজ শুরু হয় 2023 সালের সেপ্টেম্বর থেকে। সূত্রের খবর, সেই কাজ এখনও প্রায় 40% বাকি আছে। আগামী 31শে মার্চের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এর আগে একাধিকবার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তা বৃদ্ধি করাও কিন্তু হয়েছে। ডিস্ট্রিবিউটরের বক্তব্য, আধার যাচাই না হলে কি হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তের কথা জানায়নি কেন্দ্র। তবু গ্রাহক স্বার্থে সেই কাজ জরুরি। তাদের কথায়, বহু গ্রাহকের ভর্তুকি বন্ধ হয়ে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যের গরমিল থাকার কারণে। ব্যাংক সংযুক্তিকরণ তার অন্যতম একটি কারণ। এক্ষেত্রে গ্রাহকরা যত তাড়াতাড়ি ডিস্ট্রিবিউটরের অফিসে এসে তাদের ব্যাংক সংক্রান্ত নথি জমা করবেন এবং তত তাড়াতাড়ি তাদের ভর্তুকিও চালু হবে। তো বুঝতেই পারলেন, যদি আপনারা এই কাজটি না করিয়ে থাকেন তো অবশ্যই করিয়ে নেবেন। তাহলে ভর্তুকি বাবদ যে 300 টাকা পাওয়া যায় ব্যাংক অ্যাকাউন্টে, যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডার নিয়ে থাকেন তারা কিন্তু মাসে একটি করে গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পান। সেই ভর্তুকির টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবার থেকে। পাশাপাশি যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডার নাও নিয়ে থাকেন তারাও কিন্তু পাবেন, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।